ঈদের সকাল, চারদিকে ছিল আনন্দের প্রস্তুতি, নতুন পোশাক, একই সাথে নামাজের প্রস্তুতি। কিন্তু ঠিক সেই সময় ইস্ট লন্ডনে এক পরিবারে নেমে আসে শোকের ছায়া। সকাল সাতটা দশ মিনিটের আগ মুহূর্তে টাওয়ার হ্যামলেটসের আইল অব ডগস এলাকার কেসিলিস রোডে মাত্র সতেরো বছর বয়সী এক কিশোর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিসের জরুরি টিম। একজন মুখপাত্র জানিয়েছেন, সকাল সাতটা ছয় মিনিটে জরুরি নম্বরে কল আসে। তাৎক্ষণিকভাবে পাঠানো হয় একটি অ্যাম্বুলেন্স ক্রু, একজন অ্যাডভান্স প্যারামেডিক্স, এমার্জেন্সি সেবার গাড়িতে থাকা আরও এক প্যারামেডিক, একজন ইনসিডেন্ট রেসপন্স অফিসার এবং একজন ক্লিনিক্যাল টিম ম্যানেজার। তাদের সর্বোচ্চ চেষ্টা ছিল প্রাণ ফিরে পাওয়ার আশায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সব চেষ্টা ব্যর্থ হয়। ঘটনাস্থলেই কিশোরটিকে মৃত ঘোষণা করা হয়। ঈদের এই আনন্দঘন দিনে এমন হৃদয় বিদারক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। মৃত কিশোরের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। এই ঘটনায় কি ঘটেছিল তার প্রকৃত কারণ জানতে মেট্রোপলিটন পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তবে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করা হয়নি। এই মৃত্যু স্বাভাবিক নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ, তা জানতে অপেক্ষা করছে স্থানীয় বাসিন্দারা এবং তার পরিবার। Rumana Rakhi, Runner T V, London.